আইছে ভাই, আপনার লাগে কম করে হলো আধা ঘন্টা অপেক্ষা করতেছি।
হ্যাঁ ভাই, ভাই একটু ওয়াশরুমে ছিলাম, ওয়াশরুমে ছিলাম।
হ্যাঁ, ওয়াশরুমে। আর দেখালেন কি?
হ্যাঁ, এই যে ওয়াশরুম।
ও ওয়াশরুমে। আমার দিল ভাই, আমার লাগে মজা নাই।
ভাই 20টা হয়েছে ভাই, নতুন সেলুন 20টা।
আলহামদুলিল্লাহ হবে। এখন আপনি বলেন আমরা কই যাচ্ছি এখন?
আমরা যাচ্ছি এখন খলিলের হোটেলে, নতুন হোটেলে
হোটেলে গোস্ত কোবাইতে।
গোস্ত কোপাইতে। এখন দেখবো তার খাবারের মান কি রকম, টেস্টটা কি রকম।
আচ্ছা তাহলে চলেন। হোটেলের নাম কি জানেন?
হ্যাঁ, নাম যায়া জানে লই, বিট হোটেল।
হোটেলের নাম, হোটেলের নাম হলো বিফ হোটেল। হ্যাঁ, বিফ হোটেলে, বিফ হোটেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
অ্যাকচুয়াল বাইকার, এই লেগে সবাই তাকা থাকে। Genuine biker. পোলায় কিন্তু তাকাইছে, দেখছা পোলায়?
কেডা
জরিমানা কিন্তু 10,000 টাকা। এই দেখছো হেলমেট কই?
আপনার লোক একটু মজা নিচ্ছে, আপনি তো মনে সিরিয়াস। মেন রোড আসলাম আর মোবাইলের দিকে দেখছে। এইটা ভাই দৌড় বালের ভিডিও করুন
হ্যাঁ
এলাকায় তো, এটা বালে কি ভিডিও করুন
বুঝি না।
বললাম তো, এটা এলাকায়। হ্যাঁ এটা ধরেন, এটা কি বলছি বলে, এটা হলো খলিল ভাইয়ের বিফ হোটেল। কিন্তু কথা হলো আমি যখন ওই কর্নারটা আসি, আসার পরে আমার ভিডিও করার রুচি মরে গেছে, মানে এত তাড়াতাড়ি আই গেছে, 2-3 মিনিট সর্বোচ্চ 5 মিনিট লাগছে আইতে, আমার ভিডিও করার রুচি মরে গেছে। এটা হলো বাইরের পরিবেশটা, ঠিক আছে। এবার ভিতরটা দেখাচ্ছে, এটা হলো ভিতরের দৃশ্য।
কি সিট নাই তো ভাই? ভাই পুরান ঢাকা যাই, পুরান ঢাকা।
ভাই পুরান ঢাকায় আমার কাছে বেস্ট। এই জায়গায় যে অবস্থা, এই জায়গায় কি খাইবা তুমি? মানে নতুন সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহ পর ফুল। হ্যাঁ চলো চলো চলো
বাইরে
বাইরে যাই, বাইরে যাই, একটু গেম জাম কমুক, তারপর ডিসিশন লইতেছি।
জ্ঞানদান কমবো না ভাই। দুলে ভাই আমার স্যার খাইবেন না? বলবেন না, খাইবেন না?
নামে গেছে
চেয়ারগুলো দেখেন, প্লাস্টিকের চেয়ার।
শুধু যে প্লাস্টিকের চেয়ার তা না, কাঠের চেয়ারও আছে।
আমার লাইফে আমি কোথাও এভাবে খাইনি। এই ভদ্রলোক খাইতেছে, ওনারা উঠবে, আমরা দেখতেছি ওনারা খাচ্ছে, তারপরে আমরা যে বসবো না। হ্যাঁ, মানে মুখ দিয়ে না বলেও উত্তর দেওয়া যায়, জানা না। আপনার লাইফে এরকম কোনো কিছু ফেস করছেন? হ্যাঁ,
নাজিরা বাজার আমি ফেস করছি, চেয়ার ধরে রাখছিলাম, চেয়ার ধরে রাখছিলাম নাজিরা বাজারে, যে আমি তারপরে খামু।
চেয়ার ধরে ফেলছিল কিন্তু খাইতে জানেন। অবশ্যই সিট পাইলাম। আপনারা আগে আগে বয়ে বসছেন। হ্যাঁ দুলা ভাই, এই বড় ভাই, আমাদেরকে একটা ওটা চেঞ্জ করে লাল দেন, এটা না লাল দেন না, আমরা একটু ট্রাই করতে চাই যে লাল ভুনা আসলে কেমন হবে।
লাল বোনা কালা বোনা
লাল ভুনা কি লাগে জনি ভাইরা তো ভালো লাগতেছে। হ্যাঁ
কি বলতে পারলাম
ধরেন ভাই, আমরা একটু ভিডিও
ভিডিওর কোনো পরিবেশ আছে?
লাল ভুনা কালা ভুনা কালা ভুনা, হ্যাঁ জাতি দুলো ভাই খাওয়া শুরু করে দিছে। আপনার কাছে খাওয়ান কেমন লাগছে ভাই? হ্যাঁ আপনার কাছে
চলে বেশি 10-এর মধ্যে 8, 10-এর মধ্যে 8।
আপনার হ্যাঁ জনিবার প্যাটে মনে হয় খিদে বেশি ছিল তো, এর লেগে 10-এর মধ্যে 8 দিয়েছে। সো আমি মনে করি যে আমি যদি ম্যাচেও খাই এর থেকে ভালো খাবার পাবো, ঢাকার ম্যাচে এর থেকে ভালো খাবার পাবো।
যা সত্যি তাই, আমার কাছে ভাই ভালো লাগে নাই। আর কালা ভুনা কেমন আমি জানি না, দাঁড়ান কালা ভুনা ট্রাই করবো পরে।
না না,
মানে খাওয়ার ভিডিও করার সব কিছু রুচি মরে গেছে, তবু খাচ্ছি কারণ টাকা দিয়ে কিনছি তো শেষ করে যাবো। দেখেন লাল ভুনার সাথে শুধু লাল ভুনা, একটু ঝোল দিছে, কালা ভুনার সাথে কোনো ঝোল নাই, আর পুরোটা শুকনা খাবার। এভাবে কি খাওয়া যায় বলেন?
পুরো বেদনা, জীবন মানে বেদনা।
হ্যাঁ, আপনি এক কাজ করেন, শুকনো খাচ্ছেন না, আপনি কোক ঢাইলে নেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস ঢাইলে ঢাইলে নিয়ে আপনি খান।
রাইট,
আমি আমার দুলাভাইরে বাঁচাই দিছি। হ্যাঁ, দুলাভাই নিচে হলো গিয়ে কালা ভুনা, কিন্তু কালা ভুনার লগে ঝোল নাই, আর আমি নিচে লাল ভুনা, লাল ভুনার লগে ঝোল দিছি। আমার লাগিয়া আপনি খাইতে পারতেছেন, নাইলে ওখানে খাওয়া লাগতো ওই কো
তো খাওয়া লাগতো। আমার জীবন ধন্য যে আমার শালা প্রাণ প্রিয়, আমার শালা লইছে লাল বুনা, সে তাল
হ্যাঁ, এই দেন খলিল ভাই সাইনবোর্ডের লগে ম্যাচিং করে আইছি, বুঝছেন? আপনি কি আর কিছু বলবেন?
আমার ভাষা নাই।
আপনার অনুভূতি কেমন ভাই?
অনুভূতি অনুভূতি।
এখনো কি ভিডিও করুম ভাই, ভিডিও করার মন নাই। আমাদের খাওয়া দাওয়া শেষ একদম, এবং প্লেট বলছে একদম। এই ভাই খাওয়া শেষ, বলেন আরো আসবেন?
আসবো তো অবশ্যই আসবো।
আপনি আসবেন? মেবি আমার এটা ফার্স্ট টাইম, এটা লাস্ট টাইম।
তো আমার বাড়ির পাশে তো আমরা তো।
আপনাদের বাড়ির পাশে গন্ধ যায় তো সইতে পারেন, নাইলে লাগে আইয়া পড়ে। চলে যাচ্ছি ভাই, অনেক হতাশ। চলেন,
অর্ডার দিতেছে, অর্ডারটা দিয়ে কনফার্ম করে দিয়ে।
ভালো থাকবেন, বাই বাই।